আপনারা হয়তো জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ পদত্যাগ করে সে অন্য দেশে চলে গেছে। আপনাদেরকে আগের ভিডিওতে বলছিলাম যে সে ভারত দিল্লিতে আছে। এখন ভারত দিল্লিতে আছে কি না, কোথায় আছে সঠিক আমরা জানি না বা আমি জানি না। তো এখন আপনাদেরকে কিছু মজার দৃশ্য দেখাবো যেগুলো হচ্ছে আপনার গণভবনে হয়েছে। তো আমি যদি ফেসবুকে চলে আসি, আর আপনারা হয়তো ফেসবুকে এইসব ভিডিও অনেকে দেখছেন, তো আমি বেশ কয়েকটা ভিডিও এখান থেকে শেয়ার দিয়ে রাখছি, তো আপনাদের জন্য আর কি আপনাদেরকে শেয়ার দিয়ে দেখাবো। তো দেখেন এটা হচ্ছে সংসদ ভবন, আর এইসব সংসদ ভবনের ভিতরে আমাদের মতো অনেকে যাওয়ার একটা স্বপ্ন ছিল, কিন্তু এই সংসদ ভবনে আজকে দেখা যাচ্ছে জনগণরা তার ইচ্ছা মতো গিয়ে বসতেছে, চেয়ারে বসতেছে, চিক পাইতেছে। এই যে তাদের একটা আনন্দ উল্লাস, দেশটাকে নতুনভাবে স্বাধীন করলো, এরকম একটা পরিস্থিতি আপনারা হয়তো দেখতে পারতেছেন। তো দেখেন সংসদ ভবনে যে যেভাবে পারে সেভাবে ব্যবহার করতেছে এই মুহূর্তে। তো যাই হোক, এখন যদি নিচের দিকে আসে, এখানে দেখেন আমি বেশ কয়েকটা ফটো আপনাদেরকে দেখাই। তো দেখেন এই যে এই কোর্সগুলো কিন্তু গণভবনের, তো এইগুলা কিন্তু প্রধানমন্ত্রী পালতো হাঁসগুলা আপনারা হয়তো দেখতেছেন। তো আরেকটা ভিডিও আমার কাছে খুব ভালো লাগছে, এই যে এই ভিডিওটা দেখেন, গণভবনে যে জিনিসগুলো, চেয়ার, ফ্যান বা অনেক কিছু আসলে পাবলিকরা নিয়ে যাইতেছে, যে যাই পাইছে সে তাই নিয়ে যাইতেছে। অনেক সময় দেখলাম যে অনেকে কাপড় চোপড় নিয়ে যাইতেছে। দেখেন এটা আসলে খুবই ভাইরাল এই ভিডিওটা। তো আমিও ভাবলাম যে আপনার সাথে একটু শেয়ার করি যে গণভবনে যে দৃশ্যগুলা। তো দেখেন আপনারা যে যাই পারে নিয়ে যেতেছে, সাউন্ড বক্স, আপনার দেখা যাইতেছে গাড়ির চাক্কা, তো অনেক কিছু ছিল এখানে। যেহেতু অনেক মানুষ বসবাস করতো এবং প্রধানমন্ত্রী থাকতো, তো দেখেন অনেক বড় বড় টিভি নিয়ে যাইতেছে, কাপড় চোপড় সহকারে অনেক কিছু। তো আসলে যে যাই পারছে, এক কথাই মানে যে যাই পাইছে সে তাই নিয়ে গেছে। তো যাই হোক, আসলে আমি আসলে কিছু ভিডিও দেখে আমার আসলে জানি কেমন লাগতেছে, আমার হাসি পাইতেছিল। তো আসলে হাসির মূলত আজকের এই হাসির দিনটা আমাদের থাকতো না। যদিও আপনারা হয়তো জানেন যে সব কিছুরই শেষ আছে, যা শুরু করবেন তা অবশ্যই আপনাকেই শেষ করতে হবে, হয়ে যাবে, এটাই বাস্তব। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এবং যে যেভাবে দেখলাম যে সংসদ ভবন ব্যবহার করতেছে, আর আপনারা কে কে সংসদ ভবনে গিয়েছিলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন, এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।